আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে কিভাবে ঝটপট করে একদম পারফেক্টলি গরুর মাংস ভুনা করা যায় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংসটা কিন্তু সবাই পছন্দ করে, রুটি, ভাত, পোলাও যে যেটা দিয়েই খায় না কেন সবারই কিন্তু বেশ পছন্দ। আর এটি কীভাবে ঝটপট রান্না করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এটি রান্না করার জন্য আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো প্রায় 1.5 চামচের মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ, তারপরে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়েছি একটা, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা একত্রে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো 1.5 কেজিতে যতটুকু লাগে ওই পরিমাণ করে সবগুলোকে একত্রে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিছু দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি পরিমাণ মতো তেল। এগুলোকে আমি হাতে মেখে তারপরে বসিয়ে দেব। আর হাতে মাখা মাংসটার কিন্তু স্বাদ একটু অন্যরকম হয়, এক এক মাংসের স্বাদ কিন্তু এক এক রকম, যে যেভাবেই রান্না করে না কেন। তো এটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে দিতে হবে, খুন্তি বা চামচ দিয়ে মাখলে কিন্তু মাখাটা ভালো হবে না, এজন্য আমি এটাকে হাত দিয়েই মেখে দিচ্ছি। আর আমি আজকে যে রেসিপিটা করতেছি, যেভাবে করে বসাচ্ছি এভাবে চাইলে আপনারা কিন্তু কালো ভুনাটাও করে নিতে পারেন, সেম প্রসেসে। কালো ভুনা করতে কিন্তু আহামরি মানে ওরকমটা কঠিন কিছু না, আমি যেভাবে বসিয়েছি ইজিলি এভাবে করেই কিন্তু কালো ভুনাটা করা যায়। তো এটাকে মাখানো শেষ হয়ে গেছে। এখন যেই ব্লেন্ডারের জারে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেখান থেকে একটু সেটাকে ধুয়ে একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিয়ে এলাম। জাস্ট আর কোনো পানি ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি এখানে একদম 20 থেকে 25 মিনিট পরে আসছি। তো এখান থেকে কিন্তু বেশ কিছু পানি বের হয়েছিল, যেটা দিয়ে আমার মাংস অর্ধেকেরও বেশি কষানো অলরেডি শেষ হয়ে গেছে। তো বাকি যেটা আছে এখানে শুধুমাত্র অল্প একটু পানি দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আর মাংসটা দেখা যায় আপনার 20 থেকে 25 মিনিট যদি একদম ঢেকে জাল করা যায় সেক্ষেত্রে মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে যায়। এজন্য কোনো প্রেশার কুকারেরও কিন্তু প্রয়োজন হয় না। আর প্রেশার কুকারে মাংসটা দেওয়া অনেক সময় কিন্তু অনেক একদমই মানে নরম হয়ে যায়, তো তখন আর খেতে ভালো লাগে না। প্রেশার কুকারে থেকে কিন্তু হাঁড়িতে বা হচ্ছে আপনার পাতিলে রান্না করলে কিন্তু সেই মাংসটা খেতেও ভালো লাগে আমার কাছে। আমি আমারটা শেয়ার করলাম। তো এরপরে আরও হচ্ছে 10 মিনিট ওই পানিটা দেওয়ার পরে 10 মিনিট আমি জাল করে নিলাম। এখানে যেহেতু আমি কোনো রকম কোনো ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা করব, সেই অনুযায়ী টানিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর কি 4 থেকে 5টা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপরে আরও 3-4 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আমি উঠিয়ে ফেলবো।
তো রান্না কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। খুবই সংক্ষিপ্ত এবং কম সময়ের ভিতরে এরকম পারফেক্টলি গরুর মাংস ভুনা করা যায়, চাইলে আপনারাও করে নিতে পারেন। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।